Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my Ramadan vlog. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। আশা করছি সবার রমজানই ভালো কাটছে। তো আজকে হচ্ছে আমি রমজানের একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের রমজানের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরুতেই বলে নিই, আজকের রমজানের এই ভিডিওটা হচ্ছে 2-3 দিনের ভিডিও ক্লিপস নিয়ে। তো এটা হচ্ছে প্রথম রমজানের দিন। আমি হচ্ছে চিকেন রান্না করছিলাম ওই দিন সেহরির জন্য। আর এখানে হচ্ছে সব রকমের ডাল ভিজিয়ে নিয়েছি পেঁয়াজু তৈরি করার জন্য। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আর আমি একটু পরিমাণে বেশি করে নিয়েছি, ব্লেন্ড করে হচ্ছে গিয়ে ডিপ করে রেখে দেবো, এতে করে আমার বেশ কিছুদিন চলে যাবে। এখানে আমি ছোলা ভুনা করে নিচ্ছি। আর রমজানে কিন্তু ছোলা ভুনাটা আসলে লাগেই লাগে। তো এই হচ্ছে আমাদের প্রথম রমজানের ইফতার। প্রতিটা মুসলমানদের জন্যই কিন্তু রমজান মাসটা অনেক বেশি নিয়ামতের একটা মাস। এই মাসে আমরা মহান আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকি, ইবাদত করি। তো এটা কিন্তু খুবই শান্তির একটা মাস। তো আমি হচ্ছে এখানে আমার পরিবার নিয়ে ইফতার করছি। আর আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতারটা কিন্তু খুব ভালো কেটেছে। তো আমি হচ্ছে নামাজের পরে একটু ছোলা নিয়ে বসেছি, ছোলাটা খাচ্ছি। আর এখানে আজরাক সাহেব হচ্ছে মোবাইল নিয়ে পড়ছে, তো সেটা একটু রেকর্ড করলাম।
W X Y Z.
তো এটা হচ্ছে এর পরের দিন আমি হচ্ছে সাবু দিয়ে একটা ডেজার্ট তৈরি করব। তো এটা হচ্ছে ইন্ডিয়ান একটা সাবু, আমি এই সাবুটা নিয়ে এসেছি। তো নর্মালি বাজারের সাবুগুলো কিন্তু একদমই ভালো পড়ে না, সিদ্ধ করলেই দেখা যায় যে একদম গলে যায়। বাট এই সাবুটা বললো যে ভালো হবে। আর এই সাবুটা একদম ট্রান্সপারেন্ট কালার। নর্মালি সাবুটা সিদ্ধ হওয়ার পর যে কালার থাকে, এই সাবুটা সেম সেই কালার ছিল। তো আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে সাবুটা কি ভালো হবে কি না। তো এই তো সাবুটা আমি এখানে সিদ্ধ করে নিয়েছি, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো সাবুটা আমার এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখলাম সাবুর দানাগুলো বেশ বড় বড়। আমি প্রথমে ভেবেছিলাম যে সাবুটা ভালো হবে না, বাট সাবুটা আসলেই ভালো।
আমি এটাকে ছেঁকে দেন হচ্ছে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য দুধের সঙ্গে মিশিয়ে।
এদিকে আমি এখানে দুধটা জাল করে নিচ্ছি। এখানে হচ্ছে হাফ লিটার গরুর দুধ আছে, আর সেই সঙ্গে আমি হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়েছি আর 1 কাপ পানি দিয়েছি। দুধটা আসলে একটু ঘন হলেই খেতে মজা লাগে। আর এই দুধটা কিন্তু অবশ্যই জাল করে ঠান্ডা করে নিতে হবে।
কিন্তু আমি ঘন করে জাল করে নিয়েছি পরিমাণ মতো চিনি দিয়ে।
এখন আমি এই সাবুতে ঢেলে দিচ্ছি। ঠান্ডা হয়েছে দুধটা প্রায়। আর সাবুগুলো দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। যাই হোক, এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব সাবুর সঙ্গে। তো এই হচ্ছে দুধ সাবু। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। দেন ইফতারির টাইমে নামিয়ে ফল দিয়ে সার্ভ করব। তো এই হচ্ছে আমাদের আজকে ইফতার। আজকে আলহামদুলিল্লাহ দুই বাসা থেকে ইফতার এসেছে। এই যে একটা প্লেট, এই যে একটা প্লেট, সেই সাথে এখানে ছোলা আছে। এটা হচ্ছে সাবুর একটা ডেজার্ট, আমি ফল কুচি করে রেখেছি, মিশিয়ে খাবো। এই ইফতারগুলো আমি বানিয়েছি। এখানে আছে খেজুর, এখানে হচ্ছে ছোলা মাখা মুড়ি বানানোর জন্য, আর এখানে আছে ট্যাং। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো দেখতে দেখতে কিন্তু আসলে তৃতীয় রমজান চলে গেল। তো আসলে রোজার মাসটার জন্য আমরা অনেক বেশি অপেক্ষা করি, বাট রোজার মাসটা কিন্তু একদম চোখের পলকেই চলে যায়। তো আমাদের তৃতীয় রোজা সম্পূর্ণ হলো। আমরা এখানে মুড়ি মাখা খাচ্ছি। দেন হচ্ছে নামাজ পড়েছিলাম, নামাজের শেষে কিছু থালা বাসন জমেছিল, সেগুলো ওয়াশ করে নিচ্ছি। এরপর হচ্ছে তারাবির নামাজ পড়েছি। তো রোজার মাসটা আসলে এরকমই, খুব বেশি ব্যস্ততায় কাটে। দেন হচ্ছে তারাবির শেষে এখন আমরা ডেজার্টটা খাবো। আসলে ইফতারের সময় ভাজা পোড়া খেয়ে শরবত খেয়ে পেট ভরে গিয়েছিল, তো তখন আর ডেজার্টটা খাওয়া হয়নি। এখন আমরা খাচ্ছি রাতে, আর একদম সেহরি করব। আর এই ডেজার্টটা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি মজা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন লুকসটাও কত সুন্দর ছিল। তো আপনারা যারা আসলে ডেজার্টটা খাননি একবার হলেও এই রমজানে ট্রাই করবেন। যারা খেয়েছেন এই ডেজার্টটা তারা তো এটা টেস্ট জানেন। তো আমার কাছেও কিন্তু এই ডেজার্টটা খুব ভালো লাগে।
রাইস কুকারটা থাকাতে আসলে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। দেখা যায় ভাত আসলে রাইস কুকারে বসাই দিলে ইজিলি হয়ে যায়, তো ভাতের মার গালার আসলে ঝামেলা থাকে না। তো এই তো ভাত অলরেডি হয়ে যাচ্ছে পুরোপুরি। আর এটাতে আসলে এখন আমি রান্না করে সুবিধা পাচ্ছি, যার কারণে আমি এখন নর্মাল পাতিলে ভাত রান্নাই করি না। এদিকে আমি হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছি বেশি করে। এখানে প্রায় 1 কেজিও না, 1 কেজি থেকে একটু কম ছোলা আছে। আমি আসলে যেটা করি যে ছোলাটাকে পুরো ভিজিয়ে নিই বেশি করে। তো বেশি করে ছোলা ভিজিয়ে রাখি, দেন হচ্ছে একেবারে সিদ্ধ করে নিই, তারপরে সিদ্ধ করে বক্সে বক্সে করে ডিপ করে রেখে দিই। এতে করে দেখা যায় রেগুলার আসলে ছোলা ভিজানোর বা ছোলা সিদ্ধ করার ঝামেলা থাকে না। তো এটাই আমার জন্য সহজ হয়। সেহরির জন্য রান্না করেছি চিকেন, এখানে আছে হচ্ছে পাবদা মাছ, আর আছে গরুর দুধ। তো এগুলোই হচ্ছে আজকে খাওয়া হবে।
তো আমি গতকাল রাতে ছোলাটাকে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, আর এই তো সকালে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটার পানি ছেঁকে নিচ্ছি। আর এই তো ছোটো ছোটো পলিতে করে প্যাকেট করে নিয়েছি। আসলে আমার ফ্রিজে তেমন একটা স্পেস নেই, যার কারণে এভাবে করা হয়েছে। তো এই আর কি, এভাবে করে নিলে কিন্তু কাজে অনেক বেশি সুবিধা হয়। তো এই তো ছিল আমার আজকের মতো ছোটোখাটো একটি ব্লগ। আশা করছি আমার আজকের এই রমজানের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাইকে আবারও জানাচ্ছি রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবার রমজানই অনেক ভালো কাটবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।